বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চাশ, একান্ন, বাহান্ন সাইজের কামিজ কাটিং করে নিব। রেডিমেড থ্রি পিসের কাপড় দিয়ে এখানে আমি এই কামিজটা তৈরি করে নিব। প্রথমে এখানে আমাদের দুইটা যে পাড়, সেই পাড়গুলো এক করে নিতে হবে এবং এখানে আমি প্রথমে একটা ভাঁজ করে দিব, দেন আমি এখানে আরেকটা ভাঁজ করে দিব। তো এখানে আমাদের কাপড় আছে আড়াই হাত বা পঁয়তাল্লিশ ইঞ্চি বহরের কাপড়। তো যেহেতু পঁয়তাল্লিশ ইঞ্চি বহরের কাপড়, এখানে আমি সাইড থেকে হাতা বের করে নিব। প্রথমে এখানে আমাদের ঘের অনুযায়ী কাপড়টা ফোল্ড করে দিব। তো মাথায় রাখতে হবে যেহেতু এখানে আমাদের এই কামিজটা আড়াই হাত বহরের কাপড়, যার কারণে এখানে আমাদের সাইডের দিক থেকে হাতার কাপড়টা বের করে নিতে হবে। তো এখানে আমি এভাবে করে বসিয়ে দিচ্ছি। মোট দুই ভাঁজে চার পাট কাপড় এখানে আমি ঘের অনুযায়ী বসিয়ে দিয়েছি এবং সাইডের দিক থেকে এখানে আমি হাতাটা বের করে নিব। প্রথমে এখানে আমি একটা লাইন করে দিচ্ছি আমার হাতের ডান সাইড থেকে লাইনটাকে সমান করার জন্য এভাবে করে কাট করে নিচ্ছি এবং এখানে আমি নিচের দিক থেকে মার্জিন ধরে নেব। তো এখানে আমি নিচের দিক থেকে এক ইঞ্চি পরিমাণ মার্জিন ধরে নিচ্ছি নিচের দিকের প্যারামিটার বা ঘেরটা ফোল্ডিং করার জন্য, ঠিক আছে। নিচের দিক থেকে এখানে আমি লম্বার মেজারমেন্টটা করে নিব, কারণ এখানে আমি কামিজের লম্বাটা বাড়িয়ে নিব এবং সেই বাড়ানোটা আমি উপরের দিক থেকে জোড়া দিয়ে বাড়িয়ে নিব। তো অ্যাজ it is ভাবে যখন আপনারা নিচের দিক থেকে যদি জোড়া দেন তাহলে কিন্তু খুবই খারাপ দেখাবে। তো যার কারণে এখানে আমি উপরের দিক থেকে জোড়াটা বাড়িয়ে লম্বাটা আরেকটু বাড়িয়ে নিব। তো এখানে আমাদের খুবই অল্প পরিমাণ কাপড় আছে লম্বা দিক দিয়ে, তো এতটুকু পরিমাণ প্রথমে আমি সমান করে নিচ্ছি, মার্জিন ধরে নিচ্ছি এবং সাইডের দিকের পোর্শনগুলো এখানে আমি কাট করে নিলাম। তো এখানে এখন আমাদের কাপড় জোড়া লাগিয়ে নিতে হবে। জোড়া লাগানোর জন্য মোট দুই ভাঁজে চার পাট কাপড় একইভাবে এখানে আমি প্রয়োজন মতো সাইজ করে নিচ্ছি। তো যতটুকু করা যায় এখানে আমি বিয়াল্লিশ সাইজ লম্বাটা করে নিব, যার কারণে এতটুকু পরিমাণ কাপড় এভাবে করে আমি মার্জিন ধরে বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দেওয়ার পর এখানে অ্যাকচুয়ালি এই কামিজ বা থ্রি পিসের যে পায়জামাটা তৈরি করেছিলাম সেখান থেকে কিছু কাপড় বেঁচেছিল, এই কাপড়টা এখানে আমি ইউজ করছি। তো এখানে আমি লম্বাটা দিয়ে নিয়েছি বিয়াল্লিশ ইঞ্চি এবং উপরের দিক থেকে মার্জিন ধরে নিয়েছি এবং এখানে আমি লাইন করে দিচ্ছি। তো নিচের দিকে যে লাইনটা সেই লাইন থেকে প্রতিটা মেজারমেন্ট আমি এখানে করে দিব এবং উপরের দিকে মানে আমার হাতের বাম সাইডে প্রথমে সমান করে কাট করে নিলাম। দেন এখানে আমি শোল্ডার দিচ্ছি সাড়ে আট ইঞ্চি পরিমাণ এবং নিচের দিকেও একইভাবে এখানে আমি মার্কিং করে দিচ্ছি, যাতে করে এখানে আমাদের লাইনটা করে নিতে সমান হয়, মানে সুবিধা হয় এবং লাইনটা সমান হয়, সেই দিকটা খেয়াল রেখে এখানে আমি দুইটা মার্কিং করে দিয়েছি।
তো এইভাবে করে মার্কিং করার পর এখানে আমি ডাউন করে দিচ্ছি, ডাউন দিচ্ছি পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি পরিমাণ এবং গলার সাইডে এখানে আমি এখান থেকে আমি আর্মহোল নিয়ে নিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ। তো এইভাবে করে আমি লাইনটা মিলিয়ে দিব। এখানে যে লাইনটা পাবো সেই লাইনটাই হচ্ছে আমাদের বুকের মাপ, ঠিক আছে? তো এটা আমাদের বুকের মাপ বা চেস্ট লাইন। গলার সাইডের মাপটা নিয়ে নিচ্ছি, গলার সাইডে দিচ্ছি চার ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ, ঠিক আছে? তো যেহেতু ওভার সাইজ সেভাবে করেই আমাদের এই কামিজটা কাটিং করে নিতে হবে এবং ডাউন লাইনটা এখানে আমি করে দিচ্ছি। তো এখানে আমাদের সাইড ফাড়া দিয়ে দিব, যেহেতু একটু ওভার সাইজের জন্য করছি, ফাড়াটা এখানে আমি একটু নিচের দিকে দিব। এখানে আমি ফাড়াটা দিচ্ছি বাইশ ইঞ্চি পরিমাণ। এখানে আমাদের যে চেস্ট লাইনটা পেয়েছি এবং এখানে যে সাইড ফাড়া বা কোমরের যে লাইনটা আমি পেয়ে গেছি, তো এখানে আমাদের মোট হচ্ছে দুইটা লাইন হয়ে গেল। এই লাইনের মাঝামাঝি যে আরেকটা লাইন হবে এই অর্ধেক করে নিব এখানে আমি ইঞ্চি টেপটা দিয়ে। তো এটাই হচ্ছে আমাদের পেটের মাপ। তো এভাবে করে পেটের মাপটা আমি এখানে বের করে নিচ্ছি বা লাইনটা প্রথমে করে দিই, দেন আমি মেজারমেন্টগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের লাইনগুলো করা কমপ্লিট। এখন আমাদের এটা হচ্ছে একান্ন সাইজের জন্য আমি এই কামিজটা তৈরি করব। তো পুরাতন যে কামিজ সেই কামিজ থেকে এই মাপটা নিয়ে নিয়েছি, একান্ন সাইজ, চার দিয়ে ভাগ করে দিচ্ছি। যত ইঞ্চি হয় এখানে আমি তত ইঞ্চি নিয়ে নিচ্ছি। এখানে আমাদের পৌনে তেরো ইঞ্চি পরিমাণ হয়, মানে বারো পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চি হয় এবং এখানে আপনারা এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ বা এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ মার্জিন ধরে নেবেন, সেলাই মার্জিন, ঠিক আছে? তো এখন আমি এখানে পেটের মাপটা করে দিচ্ছি। বুকের মাপ যত, এখানে আমি পেটের মাপ এক ইঞ্চি কম নিচ্ছি। অনেকের বেশি হয় অনেকের কম হয়, সেক্ষেত্রে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে পেটের মাপটা নিয়ে নেবেন। তো এখন আমাদের কোমরের মাপটা নিয়ে নিতে হবে। তো এখানে চেস্ট লাইন বা বুকের মাপ যত নিয়েছি তার চাইতে এখানে আমি কোমরের মাপটা কম নিব। তো অনেকে দেখা যায় যে বুকের থেকে বা চেস্ট লাইন থেকে এখানে আপনাদের কোমরের মাপটা বেশি হয়, সেক্ষেত্রে সেই অনুযায়ী করে আপনারা চার দিয়ে ভাগ করে দিবেন এবং এক ভাগ নেবেন। তো এখানে আমি বারো ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ নিচ্ছি, কারণ এখানে আমাদের কোমর হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি, ঠিক আছে? তো এখন কোমর যত নিচের দিকের ঘেরেও ঠিক একইভাবে এখানে আমি লাইন করে দিব এবং এখানে সাইডের দিকে আমি নিয়ে নিয়েছি ছয় ইঞ্চি পরিমাণ কাপড়।
লুজের জন্য। তো এখানে আমি টোটাল ছয় ইঞ্চি পরিমাণ কাপড় লুজ ধরে নিয়ে নিয়েছি এবং সাইড ফাড়ার জন্য ওই এই কাপড় থেকে এখানে আমি এক ইঞ্চি কাপড় বা এক ইঞ্চি দুই পয়েন্ট কাপড় নিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে নিয়ে নেওয়ার পর এখন আমাদের শেপ স্কেলটা এভাবে করে ধরে নিতে হবে। তো যখন আপনারা ওভার সাইজের জন্য তৈরি করবেন, প্রথমে যে শেপটা দিবেন সেই শেপটা কিন্তু আপনাদের এরকম করে দিয়ে নিতে হবে। দেন আমি শেপ স্কেলটা এভাবে করে ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে এখানে আমি শেপটা মিলিয়ে দিচ্ছি এবং এখানে আমাদের কোমর থেকে নিচের দিকের যে ঘেরটা, সেই ঘের অনুযায়ী এখানে আপনাদের সোজা একটা লাইন করে নিতে হবে। এখানে কিন্তু কোনো শেপ দেওয়া যাবে না, ঠিক আছে? তো এখানে আমি সোজা লাইন করে নিচ্ছি। তো দুই সাইডে এভাবে করে মানে মার্জিন ধরে এখানে আমি লাইনটা করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ অরিজিনাল লাইন এবং এখানে আমি মার্জিন লাইন করে নিয়েছি, ঠিক আছে? তো এখন আমাদের এখানে আর্মহোলের মেজারমেন্টটা করে দিতে হবে। এখানে আর্মহোলটাকে প্রথমে কোনা করে কাট করে নিচ্ছি, মানে মার্কিং করে দিচ্ছি। কোনা করে মার্কিং করে দেওয়ার পর এখান থেকে আমি এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ নিয়ে নিচ্ছি। তো এখানে আপনারা দেড় ইঞ্চি পরিমাণ নিয়ে নিতে পারেন। তো এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ এখানে আমি নিয়ে নিয়েছি এবং এখানে প্রথমে এখানে আপনাদের আর্মহোলের অর্ধেক করে নিতে হবে। তো এখানে আমি আর্মহোলের অর্ধেক করে নিচ্ছি, অর্ধেক করে দেন এখানে মার্কিং করে দিয়েছি এবং এখন এই মার্কিং থেকে এখানে আমি এক ইঞ্চি দুই পয়েন্টে যে মার্কিংটা করেছিলাম সেই মার্কিং অনুযায়ী শেপ করে দিচ্ছি। এবং এই যে শেপটা করলাম এই শেপের ভিতরের দিকে এখানে আপনারা পৌনে এক ইঞ্চি ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে আরেকটা মার্কিং করে নেবেন, মানে শেপ করে নেবেন। শেপ করলে এখানে আপনাদের তালপাটের শেপটা হয়ে যাবে। তো এখন আমি দাগ অনুযায়ী কাট করে নিচ্ছি। তো সাইডের দিকের পোর্শনগুলো এভাবে করে কাট করার পর নিচের দিকের আমি প্যারামিটার বা ঘেরটা একটু কোনা করে কাট করে নিচ্ছি, যাতে করে আপনাদের দুই সাইডে ঝুলে না যায়। ছোট ছোট কাটমার্কগুলো করে দিচ্ছি। তো যখন আপনারা কাটমার্কগুলো করে দিবেন তখন সেলাইয়ের সময় এখানে আপনাদের খুবই উপকার হবে, এক্সট্রা করে আপনাদের মেজারমেন্ট করে নিতে হবে না। তো এখন আমি ব্যাক পার্টটা আলাদা করে নিচ্ছি। ব্যাক পার্টটা আলাদা করে নেওয়ার পর এভাবে করে উপরের দিকে যেহেতু আমাদের জোড়ায় বসিয়ে নিচ্ছি কাপড়টাকে, কাপড়টাকে বসিয়ে নিয়ে এখানে আমি এখন তালপাটটা কাটিং করে নিচ্ছি বা সামনের পাটের বগলটা এখানে আমি কাটিং করে নিয়েছি। তো শেপটা সুন্দর করে দিলাম। এখানেও আমি কাটমার্কটা করে দিচ্ছি। তো এখানে আমাদের ফ্রন্ট পার্টটা কাটা কমপ্লিট এবং ব্যাক পার্টটাও এখানে আমি কাট করে নিয়েছি। তো এভাবে করে কাট করার পর এখন আমি যেটা করব, এখানে আমি গলাটা মেজারমেন্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পেস্টিং পেপার নিয়ে নিয়েছি। চকচকা পাটটা ভিতরের দিকে, উপরের দিকে খসখসা পাটটা রেখে প্রথমে এখানে আমি ফ্রন্ট নেকটা কাটিং করে নিব। তো উপরের দিক থেকে এখানে আমি মার্জিন করে নিব।
তো এখানে আমি গলার সাইডে প্রথমে নিয়ে নিয়েছিলাম চার ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ, তো নিচের দিকেও চার ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ এখানে আমি মার্কিং করে দিচ্ছি। মার্কিং করার পর এখানে আমি গলা লম্বা দিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ। এখানে আপনারা সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি, আট ইঞ্চি পরিমাণ নিয়ে নিতে পারেন, যেহেতু এখানে আমি ওভার সাইজের জন্য তৈরি করছি। তো গলাটা আমি এখানে ছোট দিচ্ছি। তো আমার যে ক্লায়েন্ট তার ডিমান্ড ছিল গলাটা একটু ছোট দেওয়া সামনের দিকে। এখন এখানে আমি একটা শেপ করে দিব, সেটা হচ্ছে পান নেকের শেপ, ঠিক আছে। উপরের দিক থেকে এভাবে করে শেপটা করে জাস্ট নিচের দিক থেকে এখানে আমি এভাবে করে মিলিয়ে দিচ্ছি, মানে উপরের দিক থেকে এখানে আপনারা হাতের সাহায্যে সুন্দর করে শেপটা নিচের দিক থেকে নিয়ে আসবেন, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে নিয়ে আসার পর এখানে আমি সাইডের দিক থেকে এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ বা এক ইঞ্চি পরিমাণ এখানে আপনারা এক্সট্রা করে পেস্টিং পেপার ধরে নেবেন। ধরে নেওয়ার পর এখানে আমি সাইডের দিক থেকে এভাবে করে কাট করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ সাইডের দিক থেকে এভাবে করে কাট করে নিয়েছি। এখন আমাদের ভিতরের দিকে শেপ অনুযায়ী এখানে আমাদের কাট করে নিতে হবে। তো উপরের দিক থেকে সমান করে দিচ্ছি এবং উপরের দিক থেকে এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ বাদ রেখে এভাবে করে সুন্দরভাবে আমি পেস্টিং পেপারটা কাট করে নিয়েছি। তো এখানে আমাদের ফ্রন্ট নেকটা বা পান গলাটা তৈরি হয়ে গেছে। এখন আমি ব্যাক নেকটা কাটিং করে দেখাচ্ছি। তো ব্যাক নেকটা ওই সাইডের দিকে এখানে আমি চার ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ নিয়ে নিব। তো চার ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ নিব এবং ব্যাক নেকটার লম্বা দিব এখানে আমি চার ইঞ্চি পরিমাণ। প্রথমে এখানে আমি লাইন করে দিচ্ছি। তো এখানে কিন্তু আপনারা যদি বড় গলা চান তাহলে সেক্ষেত্রে পিছনের গলাটা এখানে আপনারা চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি নিয়ে নিতে পারেন এবং সামনের গলাটা এখানে আপনারা সাড়ে ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, পৌনে আট ইঞ্চি এরকম নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো এভাবে করে আমি বক্স বানিয়ে নিলাম। বক্স বানিয়ে নেওয়ার পর জাস্ট একটা রাউন্ড শেপ করে দিচ্ছি এবং নিচের দিক থেকে মানে সাইডের দিক থেকে এখানে আপনারা এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ বাড়তি করে ধরে নেবেন বা এক ইঞ্চি পরিমাণ বাড়তি করে ধরে নেবেন, ঠিক আছে। তো এখানে আমি এক ইঞ্চি পরিমাণ বাড়তি করে ধরে নিয়ে সাইডের দিক থেকে প্রথমে কাট করে দিব এবং ভিতরের দিক থেকে যেভাবে করে কাট করে নিয়েছিলাম ঠিক একইভাবে এখানে আমি ভিতরের দিক থেকে কাট করে দিব। তো হাফ ইঞ্চি বা এখানে আপনারা দুই পয়েন্ট পরিমাণ পেস্টিং পেপার বাদ রেখে এভাবে করে ভিতরের দিকে শেপটা কাট করে দিবেন। উপরের দিকে সমান করে নিয়ে এখানে আমাদের ব্যাক নেকটাও কাট করা হয়ে গেল এবং ফ্রন্ট নেকটা তো অলরেডি আমি কাট করে নিয়েছি, সেটাও আমি দেখিয়ে দিয়েছি। তো এখন আমি হাতাটা কাটিং করে নিব, জোড়া দিয়ে হাতাটা কাটিং করার জন্য। তো এখানে আমাদের হাতার পাটটা এভাবে করে নিয়ে নিয়েছি। হাতার পাটটা এখানে আমি মোট একটা ভাঁজ করে দেওয়ার পর এখানে আমি আরেকটা যে ভাঁজ করলাম, দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ভাঁজের ক্ষেত্রে একটু কাপড় শর্ট পড়েছে, ঠিক আছে। তো প্রথমে আপনারা একটা পার্ট পরিমাণ মতো বসিয়ে নেবেন, মানে যতটুকু দরকার সেই অনুযায়ী বসিয়ে নেবেন। দেন আরেকটা পার্ট যে বসাবেন সেটাতে এখানে আপনি জোড়া দিয়ে নেবেন এবং এভাবে করে জোড়া দিলে প্রতিটা জোড়া হাতার পিছনে পড়বে। তো নিচের দিক থেকে মহড়া ফোল্ডিংয়ের জন্য এখানে আমি এক ইঞ্চি বেশি নিয়ে নিয়েছি এবং এখানে আমি মার্জিন থেকে লম্বাটা ধরে নিচ্ছি। তো লম্বাটা ধরে নিয়েছি এবং উপরের দিক থেকে এখানে আপনারা মার্জিন ধরে নেবেন। এখানে হাফ ইঞ্চি বা দুই পয়েন্ট পরিমাণ মার্জিন ধরে নিলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো প্রথমে এখানে আমি একটা লাইন করে দিচ্ছি।
তো এভাবে করে লাইন করার পর উপরের দিক থেকে ওই একইভাবে দুই পয়েন্ট বা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এখানে আপনারা সেলাইয়ের জন্য ধরে নেবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি এভাবে করে ধরে নিয়েছি এবং উপরের দিক থেকে এবং নিচের দিক থেকে কাট করে নিয়েছি। তো কাট করার পর এখানে আমাদের যতটুকু মহড়া এখানে আপনারা সাড়ে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো আপনারা যদি একটু লুজ হাতা চান বা প্লাজো হাতা চান সেই অনুযায়ী এখানে আপনারা নিয়ে নেবেন। তো যাই হোক, এখানে আমি এরকম করে নিয়ে নিয়েছি এবং এখানে আমি ডাউন করে দিয়েছি চার ইঞ্চি পরিমাণ। তো যেহেতু এখানে আমরা ওভার সাইজের জন্য তৈরি করছি, যাতে করে হাতাটা একদম টাইট হয়ে না হয়ে যায়, সেজন্য এখানে আমি চার ইঞ্চি পরিমাণ দিয়ে এভাবে করে লাইন করে দিচ্ছি। তো আপনারা যদি আরও একটু বেশি লুজ চান তাহলে এখানে আপনারা চার ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ নিয়ে নিতে পারেন। তো এইভাবে করে নিয়ে নেওয়ার পর এখন আমি ব্যাক পার্টের যে আর্ম হোলটা, সেই আর্ম হোলের অরিজিনাল যে শেপটা, সেই শেপটা নিয়ে নিচ্ছি। যত ইঞ্চি হবে তার চাইতে এখানে আপনারা হাফ ইঞ্চি কম ধরে নেবেন। তো এইভাবে করে কোনা করে মার্কিং করে দিচ্ছি এবং এখানে আমি মার্জিন ধরে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে আপনারা এই সাইড থেকে তিন থেকে সাড়ে তিন ইঞ্চিতে মার্কিং করে দিবেন। দেন এখন আপনারা এই শেপটা এভাবে করে মিলিয়ে দিবেন। তো নিচের দিক থেকে এখানে আমি উপরের দিকে এভাবে করে শেপটা মিলিয়ে দিচ্ছি। তো এভাবে করে ড্রয়িং করার পর এখন আমি এখানে এই সাইড থেকেও লাইনটা মিলিয়ে দিব। তো মহড়া থেকে নিচের দিকে যে আমাদের হাতের মহড়াটা আছে, তো মানে বগলের মাপ থেকে নিচের দিকে যে হাতের মহড়াটা আছে সেখান থেকে এখানে আমি লাইনটা মিলিয়ে দিচ্ছি এবং এখন আমি দাগ অনুযায়ী কাট করে নেব। তো আলহামদুলিল্লাহ এখানে আমি কাট করে নিয়েছি। এখন খেয়াল করবেন এই সাইডটা কিন্তু আমাদের জোড়া দিতে হবে। তো জোড়া দেওয়ার জন্য ওই একইভাবে এখানে মোট আমাদের দুই পাট কাপড় লাগবে, কারণ এখানে আমি প্রতিটা জোড়া দিব পিছনের দিকে, সামনের দিকে এখানে আমাদের জোড়া দেওয়ার দরকার নেই। তো এতটুকু পরিমাণ কাপড় এখানে আমাদের শর্ট আছে, শর্ট থাকার জন্য এখানে আমি কাপড়টা ভাঁজ করে নিচ্ছি, মানে এক ভাঁজ করে নেওয়ার পর এখানে আমি কাপড়টাকে এভাবে করে বসিয়ে নিয়েছি। তো এক ভাঁজ মানে এখানে আপনাদের যে কোনো দুইটা পার্ট এভাবে করে বসিয়ে দিবেন। মার্জিন ধরে এখানে আমি বসিয়ে দিচ্ছি। তো সাইডের দিকে যে এক্সট্রা পার্টগুলো আছে সেই পার্টগুলো থেকে এখানে আমি এই জোড়ার অংশটা কাট করে নিব। তো এভাবে করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর উপরের দিকে যে পার্টটা আছে সেই পার্ট অনুযায়ী এখানে আমি কাপড়টা কাট করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের উপরের পার্ট অনুযায়ী এখানে আমি জোড়ার পার্টটা কাট করে নিয়েছি। তো এখানে আমাদের সুন্দরভাবে জোড়াটা কাট হয়ে গেছে এবং এই নিয়ম ফলো করে যদি আপনারা জোড়াটা লাগিয়ে নেন তাহলে সামনের দিকে জোড়াটা দেখা যাবে না, পিছনের দিকে জোড়াটা দেখা যাবে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে খুবই সহজ উপায়ে এখানে আমি এই পঞ্চাশ একান্ন বাহান্ন সাইজের কামিজটা কাটিং করে নিয়েছি। সেলাই ভিডিও দেখতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। খুবই সহজভাবে এখানেও আমি সেলাই করে নিয়েছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।